আমার কিন্তু পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করছে, বিশ কোটি খাইছে নাহিদ, নাহিদ বিশ কোটি খাইছে দেখে আমাকে বের করছে, পরের দিন দেখে আসছে আর আর দশ কোটি খেয়েছে হচ্ছে রিফাত রশিদ। আপনারা বলেন তো আমাকে সেদিন এগারো দিন পর কেন বের করা হলো? মাহাদিরে বের করা হয়েছে, তারপর
এই তো মোট তিরিশ কোটি টাকার হিসাব পালাম, আর কুড়ি কোটি টাকা সুরভি আপার কাছেই আছে। আর মামলাটা যে হয়েছে এটা আমরাও কেউ মনে করিনি যে এটা হয়তো মিথ্যা মামলা, কিন্তু এই জিনিসটা যে সত্যি ও নিজেই প্রমাণ করে দিল। এখনো বাকি আছে, দাঁড়াও, নাহিদরে এত ভালো ভাবার দরকার নেই, নাহিদের বিষয় ও নিজেই বলবে। ওর সাথে রাত বারোটার সময় কেন নাহিদ দেখা করতে গেছিল সেটা একটু পরেই বলতেছি, একটু ওয়েট করো।
জুলাই যোদ্ধা, তথাকথিত জুলাই যোদ্ধা তাহারিমা পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি দেয়, গ্রেফতার, যৌথ বাহিনীর হাতে গ্রেফতার। বাকি তিনজনের নাম কেন আসলো না? বাকি তিনজন কি খায় নাই? বাকি তিনজনকে তো আমি দশ কোটি টাকা করে দিচ্ছি, দশ কোটি দশ কোটি দশ কোটি। নাহিদ ইসলাম শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য গেছে রাত বারোটায় জেল থেকে বের জেল থেকে বের হওয়ার সাথে সাথে রাত বারোটায় দেখা করতে গেল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ নাহিদ ইসলাম কি করছে? আমাকে দশ কোটি টাকা দিছে না, আমাকে আমাকে হচ্ছে কি বলে কেমন আছো জিজ্ঞেস করে চলে আসছে। কিন্তু পুরো বাংলাদেশের মানুষ কি মনে করতেছে, আল্লাহ ছেলেটা না কতই ভালো, ছেলেটা তো এক মাস জিজ্ঞেস করে বললো না তোমার কি না মামলাটা কি হইলো।
এবার কি হিসাব বুঝতে পারলেন নাহিদের রাজনীতি কি? নাহিদের গাঁটির লোক, নাহিদের কাছের লোক। সেদিন যখন গেছিল রাত বারোটার সময় পোস্ট করেছিলাম, অনেক সমন্বয়করা আমারে গালিগালাজ করেছিলেন, কি কি সুরভি আপা তো উল্টো কয়, বিষয়টা কি সুরভি আপার ধারে না, এ বলা যাবে না, আবার এ বললেও সমস্যা কি, তাই না? এখন তো সুরভি ভালো হয়ে যাচ্ছে, নাহিদ ফাইসে যাচ্ছে না, বিষয়টা কেমন হলো? নিজেকে ভিতরেই যদি এরকম মিল না থাকে মানুষ তো বলবেই। হম, এ নিয়ে আর কথা বলিও না এই সমন্বয়করা, আর এ নিয়ে ওই হামলা ফামলা করিও না। ওর মামলা এখনো উঠিনি, এ যাত্রায় আর উঠবে না। ও ভোটের আগে অনেক চেষ্টা করতেছে, ভোটটা হয়ে গেলি ওই মামলাতে ওর জেলে পৌঁছেই মরতে হবে ওই মামলা। কিন্তু তখন ওরা কেউ ছাড়াইতে আসবে না, কারণ ওই সমন্বয়ক ফমন্বয়ক বিদেশে চলিয়ে যাবে সব, ভিসা টিসা রেডি হয়ে গেছে। সুরভি মরিয়াছে মরিয়াছে, ইজ্জত যৌবন যা দেওয়ার অন্য মানুষকে দিয়ে দিয়েছে, এখন দিলিও আর কেউ ছাড়বে না জেলে। এটাই রাজনীতি। ভালো থাকে। বাই।